নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি আটা ও গাজর দিয়ে একটা দারুণ রেসিপির ভিডিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি।
দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এরকম বাটির হাফ বাটির একটু বেশি চিনি এখানে ব্যবহার করেছি। এখানে আমি চিনিটা কিন্তু গুঁড়ো করিনি, এরকমই চিনি ব্যবহার করেছি।
এবার ওই বাটি মেপেই এখানে আমি ব্যবহার করছি 1/4 বাটি ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। এখানে কিন্তু দইয়ের পরিবর্তে আমি ভিনিগারটা ব্যবহার করছি। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে এই উপকরণগুলোকে আমি মেল্ট করে নিচ্ছি। চিনিটাকে ভালো করে একটু এইভাবে গুলিয়ে নিতে হবে যাতে চিনিটা একটু তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। যেহেতু এখানে আমি গুঁড়ো চিনির ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। ভালো করে দেখুন এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করব 1 বাটি আটা। এই বাটি মেপেই দিচ্ছি, যে বাটি মেপে চিনিটা ব্যবহার করেছি বাটি মেপে এখানে দিয়ে দিলাম আটাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এখানে 1 চামচ বেকিং পাউডার ব্যবহার করলাম, আর ব্যবহার করছি 1/4 চামচ বেকিং সোডা। এবার এই দুটো উপকরণ এর মধ্যে দিয়ে দেওয়ার পর এখানে আমি ব্যবহার করব দুধ। তার আগে ভালো করে উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু একসাথে সমস্ত দুধ দিচ্ছি না, যতটা লাগবে সেই মতোই ব্যবহার করছি। আর অবশ্যই আমি বাটিটা মেপেই কিন্তু এখানে দুধটা ব্যবহার করছি। এবার ভালো করে এই ব্যাটারটা আমি তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু ব্যাটারটা অতিরিক্ত পাতলা করা যাবে না। আমি কিন্তু আবারও অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই রেসিপির মূল উপকরণ গাজর। এখানে কিন্তু গাজরটাও দেখুন আমি এই বাটি মেপেই দিচ্ছি 1 বাটি। আর গাজরটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম। এই গ্রেট করা গাজরটা আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। আর দেখতেই পেলেন এই বাটি মেপেই কিন্তু সমস্ত উপকরণগুলো ব্যবহার করলাম। এবার গাজরটা দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গাজরের কেক আটা দিয়ে। আটা দিয়ে আপনারা করতে পারেন, কিংবা যদি চান সেক্ষেত্রে কিন্তু চাইলেও ময়দা দিয়ে করতে পারেন, কিন্তু আমি খুব হেলদিভাবে এই রেসিপিটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি, এটা কিন্তু একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। আর আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম এটার ঘনত্বটা কেমন। এবার এটাকে সাইডে রেখে দিয়ে দেখুন আমি একটা এখানে পাত্র নিয়েছি, কেক বোল। এই কেক বোলের মধ্যে কিন্তু আমি আগে থেকে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। আপনারা চাইলে বাটার পেপারও এখানে ব্যবহার করতে পারেন। এবার এখানে কিন্তু আমি গোল শেপের নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য শেপেরও নিতে পারেন। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম।
ভালো করে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো রকম কোনো অসমান না থাকে, ভালোভাবে সমান করে নিয়েছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে আগে থেকে কিন্তু আমি কড়াইটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এরকম একটা ছোট্ট প্লেট রেখে দিচ্ছি, তারপর যে কেক বোলটা রয়েছে সেটাকে এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি 10 মিনিটের জন্য হতে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে এসেছি, এখানে আমি 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার এটা কিন্তু ওপর থেকে বেশি শক্ত হয়নি, অল্প অল্প হয়েছে। এবার দেখুন অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। ঠিক এরকম অবস্থায় আমি ওপর থেকে কিন্তু কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি। আগে দিলে টুটি ফুটিগুলো ভেতরের দিকে ঢুকে যেত, সেজন্য দেখতে ভাল লাগতো না, সেজন্য কিন্তু আমি ওপর থেকে এই সময় 10 মিনিট পর ফিরে এসে ওপর থেকে একটু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে আমি ব্যবহার করেছি আমন্ড আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাজু। তবে আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আপনারা চেরিও ব্যবহার করতে পারেন কিংবা কিশমিশও ব্যবহার করতে পারেন। এখানে শুধুমাত্র আমি টুটি ফুটি আর আমন্ড আর কাজুই ব্যবহার করেছি। এবার ভালো করে এগুলোকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এটাকে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এবার আবারও এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি একদম লো ফ্লেমে। তারপর আমি আপনাদেরকে দেখাবো। ফিরে এসেছি 30 মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে। আমি একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে। এবার এরকম একটা টুথপিক আমি ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে দেখে নেব যে এটা হয়েছে কিনা। আপনাদের কাছে যদি টুথপিক অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনার ছুরি দিয়েও করতে পারেন। একটুও কিন্তু কিচ্ছু লেগে নেই, মানে এই কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এর সাইডগুলো ছাড়িয়ে নেব। আস্তে আস্তে সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। কেকটা কিন্তু খুব সুন্দরভাবে নিজে থেকেই ছেড়ে গেছে, সেজন্য বেশি ছাড়ানোর দরকার নেই। খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি একটু উল্টে নিচ্ছি, একটা থালা নিয়ে নিচ্ছি এরকম দেখুন। এবার এইভাবে এটাকে আমি আস্তে করে উল্টে নিচ্ছি। এটা কিন্তু যেহেতু নিজে থেকে একদম ভালোভাবে ছেড়ে গেছে সেজন্য বেশি ট্যাপ ট্যাপ করার প্রয়োজন হবে না। দেখুন অল্প একটু ট্যাপ ট্যাপ করে দিলেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার দেখুন তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে নিজে থেকেই বেরিয়ে গেল, কত সুন্দর লাগছে। আমি আপনাদের দেখাবো এটা ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত দুর্দান্ত দেখতে লাগছে। এবার এটাকে আমি একটু কেটে নেব, কেটে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে এটা ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে।
এরকমভাবে এক বাটি আটা আর কিছুটা পরিমাণ গ্রেট করা গাজর।
কমসে কম 8 দিন সংরক্ষণ করে খেতে পারবেন বলবি।
স্টার্ট। এক বাটি আটা আর কিছুটা পরিমাণ গাজর দিয়ে এরকম একটা দুর্দান্ত স্বাদের কেক আপনারা তৈরি করে ফেলতে পারেন এই শীতের মরশুমে। আর সামনেই আসছে 25শে ডিসেম্বর, আর সেই সাথে কিন্তু এই কেকটাকে আপনারা এক সপ্তাহেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারেন। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। আমাকে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউবে আমার নতুন পরিবারের সদস্য হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না রেসিপিগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে।